খুব পরিচিত একজন জার্নালিস্ট, আমরা সবাই তাকে খুব ভালো করে চিনি। সে আমার কাছে এসে বলল, রচনা আমি চাই এবার তোমার বায়োগ্রাফি লেখা হোক। আমি বললাম, বায়োগ্রাফি? বলে হ্যাঁ, তোমার জীবনে এত কিছু হয়েছে, এত ইন্ডাস্ট্রিতে কাজ করেছো, ছবির জগতে এতগুলো বছর হয়ে গেল, বিয়ে, মা, didi no one, তোমার কেরিয়ার স্যাক্রিফাইস, সব কিছু নিয়ে একটা বায়োগ্রাফি হোক এবার। আমি বললাম না, আমার মনে হয় তো বাবা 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 বললো যে না, আমার মনে হয় আরেকটু ওয়েট কর তুই।
আচ্ছা।
তো তখন আমি ওনাকে বললাম যে না, আমার মনে হয় এখনো টাইম আসেনি, আরো কিছু হয়তো লাইফে আসতে চলেছে। এটা দু আড়াই বছর আগের কথা বলছি।
হুম, হুম।
আরো হয় বলে আরো কিছু হতে পারে আর জীবনে। আমি বললাম যে হ্যাঁ হতে পারে, you never know, হতে পারে হয়তো কিছু জীবনে আরো কিছু আসতে পারে, একটু ওয়েট করি না আর কয়েকটা বছর, যদি কিছু আরো কিছু ইন্টারেস্টিং হয় তারপরে তোমার লিখতে আরো তুমি ভালো পারবে।
<chuckles> হুম, হুম। হুম, হুম।
বলছে আচ্ছা ওয়েট করছি। তো এখন সে বলে আমি বুঝতে পেরেছি কেন এটা এরকম হলো, বাট সেটা কিন্তু মানে পারপাসফুলি নয়, মানে it was it was very generally আমি বলেছিলাম যে হতে পারে আমি অন্য আরো ছবি করবো, হতে পারে আমি বম্বেতে গেলাম, হতে পারে আমি আরো কিছু জীবনে করলাম, এটা ভেবে আমি বলেছিলাম।
নয়। হুম, হুম।
হয়তো বিজনেস ওমেন, তখন আমার বিজনেস মাথায় ঢুকে গেছিলো, ওইটা ভেবে আমি আরো বলেছিলাম যে আমি ফুল ফ্লেজেড বিজনেস ওমেন হয়ে যাব।
হুম, হুম।
তো সেই জন্যে ওইটা আমি ভেবেছিলাম যে ওটা নিয়ে ওটা হোক তারপরে বায়োগ্রাফি করব, কিন্তু সেটা যে পলিটিক্স হবে আমি কখনো ভাবি না।
হুম, হুম। ভাবোইনি। <chuckles> ওকে।
তো ন্যাচারালি এখনো বায়োগ্রাফিটা হোল্ডে আছে, <laughs> আগামী দিনে হয়তো আসবে, দেখা যাক, পাঁচ বছর আগে হোক, আরো কয়েকটা বছর।
হোল্ডে আছে। আগামী দিনে আসছে বায়োগ্রাফিটা? নাকি আরো কয়েকটা বছর অপেক্ষা করবে যে আরো কিছু চেঞ্জেস আসতে পারে?
<laughs>